বাংলাদেশ। আমি খালি অবাক হয় মাঝে মাঝে, এই জলসা শেষ করে আমি যখন গাড়িতে যাই না, আমি ওইগুলো দেখি এ মোবাইলে যে কোথায় কি কিরকম করছে। আমি তো, আপনাদের কি মনে হচ্ছে আমি মাদ্রাসার ক্লাস করি, নামাজ পড়ি, আল্লাহর জিকিরও করি, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আচ্ছা, এতগুলো কথা বললাম, আমি একবারও লাপালাম? কথা বলেন না কেন? আপনাদের মধ্যে কেউ ছুটে এসে বাসে চাপলেন? কিন্তু বাংলাদেশে আছে, পীর যদি বলে আল্লাহর কাছে উঠতে হবে, হঠাৎ করে শালা এক শালা বাঁশে উঠে পড়লো। কি ব্যাপার? বলে এই তো বলার কি আছে, বায়ান করছে, বায়ান শুনো, যদি তোমার মনে ধরে জাহান্নামের কথা হলে চোখ দিয়ে পানি ফেলো বসে, জান্নাতের কথা হলে আলহামদুলিল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো, ভালো জিনিস দেখলে আলহামদুলিল্লাহ বলো। এমন কি শালা একজনাকে দেখছি ডিগমাজি মেরে হুজুরের মাইক ভেঙে দিল, এটা আবার কি জিকির আল্লাহ, বুঝলেন? শালারা ছুরি পেলে তো হুজুরকে ছুরি মেরে দিবে। বাংলাদেশে আমি ওই জন্য দাওয়াত লিই নাই ভয়ে। আল্লাহ জানি না আমার কথা শুনে কে জোশে চলে আসবে, যে পেটে গুড়ালবেন না মাথায়, তা আল্লাহ ছাড়া কেউ জানেন না। ও জিকির জীবনে শুনিনি। আমাদের দেশে অনেক জিকির দেখেছি, ওই জন্যে আমাকে লোকে অনেক জনা পীর বিরোধী মনে করে। আপনারা শুনে যান, আমি কিন্তু পীর বিরোধী মৌলবি নয়, বাস্তব কথা বলছি। আমি সিস্টেম বিরোধী মৌলবি। কেমন সিস্টেম বিরোধী বলে দিই, আমি একদম বাস্তব জীবনের ঘটনা বলছি, সত্য ঘটনা। আমি লাল গোলায় জলসা করেছি, তো ফজর হয়ে গেছে, তারপরের দিন আমার বেলডাঙ্গায় জলসা ছিল, তো আমি রাত্রে থেকে গেলাম এই মুফতি নাজমুল হক সাহেবের মাদ্রাসায়, রোডের সাইডে আপনার দয়ানগর মাদ্রাসায় থেকে ফজরের পরে চা খেয়ে বের হয়েছি। আমি ড্রাইভারকে বললাম যে যখন রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছি একবার হাজারদুয়ারিতে ঢুকো, একবার দেখে নি, মুর্শিদাবাদের ঐতিহাসিক জায়গা। ঢুকলাম, ওরা সব ঘোরাঘুরি করছে, আমি ময়দানটায় বসে আছি, একটা তোপ রাখা আছে দেখবেন, আছে না মধ্যেখানে, ওইখানে আমি বসে আছি। আর সেখানে এক গম্বুজ বলা একটা ঘর আছে, দেখেননি? এক গম্বুজ বলা, আমি সামনে বসে আছি। তো একদল ছেলে মেয়ে, হিন্দু ভাই, হিন্দু মা বোন সব এলো, তাদের সঙ্গে একটা মেয়ে এলো, মেয়েটা ওখানকারই কর্মচারী, আর তাদের সঙ্গে গাইড আছে, গাইডটা কিন্তু মুসলমানদের ছেলে, যে দেখাচ্ছে সব ঘুরিয়ে। তো দরজাটা খুললো, আমি একটু উকি মেরে দেখলাম ভেতরে কি মাল আছে। একটা ঢিপি করা আছে, ঢিপিতে একটা চাদর ঢাকা আছে, চাদরটার এক কোণে লেখা আছে হোসেন, এক কোণে হাসান, এক কোণে আলী, এক কোণে ফাতেমা, মধ্যেখানে লেখা আছে লা ইলাহা, সবাই বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই মধ্যেখানে গাঁথা আছে শিব ঠাকুরের হাতে যে ত্রিশূলটা থাকে সেই ত্রিশূল, জোরে বলুন নাউজবিল্লাহ। ওটা গাঁথা আছে ওই কলমা লেখার মধ্যেখানে। যাই হোক, সেটা যা বটে বটে। দরজা খোলার পরে তাদিকে বলছে গাইডটা, যে বলছে ভাই এই যে জায়গা, নবাব মক্কা থেকে মাটি নিয়ে এসে এখানে রেখেছে। কেন? যারা হজে যেতে পারবে না এখানে এলে মোটামুটি তাদের হজ হয়ে যাবে। আমরা আল্লাহ, আমি তাকে বললাম ভাই একটা কথা জিজ্ঞেস করব। আমি দেখলাম মুর্শিদাবাদের মতন করেই বলি, না হলে ও যদি বর্ধমানের লোক বুঝে তো আমাকে মারবে। আমি বললাম আচ্ছা এই যে হিন্দু ভাই এরা এলো, এদের মোটামুটি তাহলে হজ হয়ে গেল। দেখলো যে সে তখন কিন্তু উত্তর দিচ্ছে না, বলছে কোথায় বাড়ি? আমি বললাম যে মির্জাপুরেরই নাম লি, ভয় খাবে। আমি বললাম মির্জাপুরে ঘর। সে মালার কথা বললেন, আমরা দেখলো বাঁচা গেল। কিন্তু সব থেকে বড় আশ্চর্যের বিষয়, সবাই বলুন নাউজবিল্লাহ, কত বড় খারাপ আকীদা যে কিভাবে আমার একটা হিন্দু ভাই সেও জানে যে মক্কায় হজ করতে গেলে হাজী সাহেবকে মক্কায় যেতে হয়, তাদেরকেও গোমরা করছে আর বলছে এখানে যদি কেউ চলে আসে তা নবাব নিয়ে এসছে মাটিটা, হজ হয়ে যাবে। আমার ভাই, এইভাবে আমি হচ্ছি এদের বিরোধী। ইসলাম সত্যর ওপরে চলে, ইসলাম কখনো মিথ্যার উপরে চলে না। আল্লাহর কসম করে বলছি, আপনারা কি বলছেন বলুন। ইসলাম সত্যর ওপরে চলে, মিথ্যার উপরে নয়। তার প্রমাণ দেই আমাদের দেশে কতটা মিথ্যার উপরে ইসলাম চলে, অথচ বলে আমরা সত্যর উপরে আছি। মুহররম পালিত হয় আমাদের দেশে, মঞ্জিল মাটি হয়, মঞ্জিল মাটি আপনার পলাশিতেও হতে পারে, আমি জানি না, হয় পলাশিতে হয়, বহরমপুরে হয়, লালবাগে হয়, কৃষ্ণনগরে হয়, বর্ধমানে হয়, কলকাতায় হয়, 24 পরগনায় হয়, প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা টাউনে মঞ্জিল মাটি হয়। আচ্ছা, হযরতে হোসেন শহীদ হয়েছে কোথায়? পলাশিতে তো? হ্যাঁ, কোথায়? ইরাকে, কারবালার প্রান্তরে, তাই না? তাহলে ওই কবরটা মিথ্যা না আপনার পলাশির কবরটা মিথ্যা? ইমানদারির সঙ্গে বলবেন।
পলাশির কবরটা মিথ্যা, আর আপনি বলছেন ইসলাম সত্যের উপরে চলে। যদি কেউ বলে দলিল দেন, আমি বলবো না। শোনো, যারা মাজারে গিয়ে মাথা ঠুকে, যারা কবরে গিয়ে ভালো মন্দ চায়, যারা রওজা থানার দরগায় যায়, আমি বললে বলবে এটা আহলে হাদিস মৌলবি, এটা দেওবন্দি মৌলবি, এটা কাফের, এটা অমুক। তোমাকে আমি দলিল দিয়ে দিচ্ছি। ফতোয়ায়ে রিজভিয়া আহমদ রাজা খান বেরেলভি, যে বেরেলিদের সবথেকে বড় ইমাম, সে লিখেছেন তার কিতাবে ফতোয়ায়ে রিজভিয়া খণ্ড নম্বর 24। কত বললাম? খণ্ড নম্বর 24, পৃষ্ঠা নম্বর 497। সেইখানে লিখেছেন, কেউ যদি মিথ্যা করে হযরত হোসেনের কবর তৈরি করে, মিথ্যা করে রওজা তৈরি করে, আর সেখানে যদি মান্নত করে, মানসিক করে, সিজদা করে, ফাতিহা করে, মঞ্জিল মাটি করে, এগুলো নাজায়েজ এবং হারাম কাজ। এটা আমাদের কোনো মৌলবি বলেনি, তিনি লিখেছেন ফতোয়া রিজভিয়ায়। পড়ে নেবেন, করাচি, পাকিস্তানের করাচি থেকে ছাপা হয়েছে উর্দুতে কিতাবটা। বড় কষ্ট লাগে। আমাকে একজন ফোন করেছিল, হুজুর আপনি বলেছেন, আমার বাড়ি জানেন কোথায়? কোথায় বাবা? বলে কালিয়াচক মালদায়। ও হো হো হো, আলহামদুলিল্লাহ ভালো, বলো কি হয়েছে? বলে আপনি বলেছেন মেয়েদের মাজারে যাওয়া হারাম। আমি বলিনি, আহমদ রাজা খান আলা হযরত বলেছে, যাকে তোমরা আলা হযরত বলো, আহলে সুন্নাতুল জামাত, যে নিজেদিকে বলছে। আমি সেদিনে মেদিনীপুরে ছিলাম, স্টেজে চাপার আগে আমার কাছে কাগজ চলে এলো। কাগজে লেখা আছে প্রথমেই আহলে সুন্নাতুল জামাত, পীর মুরিদি নিয়ে আপনি কিছু আলোচনা করবেন। আমি তাকে বললাম শুনবে এখানে? আমি কি? বলে হুজুর জানি না। আমরা তাহলে তুই এটা এখানে এটা লিখলি কেন? আহলে সুন্নাতুল জামাতকে আমাকে বুঝিয়ে দিতে হবে, নাহলে আমি এইটাই বলবো। বুঝতে পেরেছেন না পারেন? আহলে সুন্নাতুল জামাত মানে হচ্ছে নবীজির সুন্নত, নবীজির আদর্শ, নবীজির হাদিস মাননেওয়ালা, নবীজির সুন্নতের উপরে পাবাদ হোনেওয়ালা। যে গাঁজা টান মারে, আমি প্রমাণ দেব, নদিয়া ডিস্ট্রিক্টে নয়, চলুন বীরভূমে, মাদ্রাসার মুখ দেখেনি, জীবনে মাদ্রাসায় পড়েনি, হারামখোর, গাঁজা টান মারে মাজারে বসে, মেয়েরা তার কাছে কামরায় ঢুকে তাবিজ আনতে যায়। এটাই আমি বিরোধী। যার জীবনে সে কোন ভাষায় তাবিজ লিখছে, তাবিজ লেখো, তাবিজ বিক্রি করে আজকে আমাদের ইমানগুলো ধ্বংস হয়েছে। 99টা লোক তাবিজ পানি পড়া তেল পড়ার নাম করে সমাজকে ধ্বংস করে দিল। আর আল্লাহ থেকে বেশি ওই মৌলবি তাবিজের উপরে বিশ্বাস রেখেছে, আল্লাহ থেকে বেশি পানি পড়া তেল পড়ার উপরে বিশ্বাস হয়ে গেছে। আপনি যদি বলেন হুজুর পানি পড়ার তো জিকির হাদিস আছে, অবশ্যই আছে। আপনার যদি শরীর খারাপ হয়, নবীজি বলেছেন 11 বার সূরা ফাতিহা পড়ে নিজে পানিতে দম করে পান করে লাও, আল্লাহ চাইলে শিফা দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কষ্ট লাগে, পলাশি বাজারে দোকান করেছে, আমার কাছে এসে বলছেন হুজুর একটা বরকতের তাবিজ দেন, দোকানে বেশ ভালো খদ্দের নাই। তো আমার তাবিজে যদি তোর দোকানে বরকত হয়, তো আমার মতো বোকা কেউ আছে? আমি আমার বরকত না নিয়ে তোকে দিয়ে দেবো আমি? বুঝতে পেরেছেন না পারেননি? আমার 5000 বেতন মসজিদে, আমি নিজেকে বরকত না নিয়ে তোমাকে কি করে দিয়ে দেবো? বড় কষ্ট লাগে, লোকরা বুঝে না। যে মৌলবীর 5000 বেতন, সে দিচ্ছে 5 লাখ টাকা দিয়ে দোকান করেছে, তাকে বরকতের তাবিজ। তো দোকানটা যদি বরকত আমাদের তাবিজে থাকতো, তাহলে দোকানটা তোর হতো কেন? ওটা তো আমাদের হতো। তাবিজে যদি বরকত হতো, বর্ধমানের রাইস মিলগুলো আমাদের বাপ বেটার হতো। মার তাবিজ আর একটা করে টেনে নে। বুঝতে পারেন? আমাদের যুবকেরা বুঝে না। এই যেমন অনেক মায়েরা শুনবেন ভালো করে, মা বোনেদের জন্য বলছে, আমাদের দেশের এত দুর্বলতা কি করে শুনেলেন। যদি শাশুড়ি ভালো না বাসে, অনেক মেয়ে হুজুরদের কাছে হাজির, আমার শাশুড়ি না একদম ভালোবাসছে না, তাবিজ দেন দেখিনি, তাবিজে ভালোবাসা। সেদিন আমাকে কলকাতা বজবজ থেকে একজন ফোন করেছে, হুজুর আপনার বায়ান ভালো লাগে, কি করতে হবে বাবা, আমার খুব বিপদ, কবে আপনি বজবজে আসছেন? আমি বললাম, আমার দাওয়াত আছে বজবজে। বলে আসবেন? আমি বললাম হ্যাঁ। বলে আমার বিরাট গোলমাল। কি হয়েছে? একজনকে প্রেম করতাম, ভালোবাসতাম, হুজুর তাবিজ পাওয়া যাবে কোনো? আমরা তাই নাকি? বলে হ্যাঁ। বলে এনে দেন আমাকে তাবিজ করে, টাকা মোটামুটি যা চাইবেন দেবো, 20, 22, 25। আমি বললাম বোকা হবে, তাবিজে যদি মেয়েটা আসবে তো তোর কাছে আসবে কেন, তো হুজুরের কাছে আসবে। বুঝতে পেরেছেন না পারেননি? আমরা বোকা। যদি তাবিজে মেয়ে পাওয়া যেত, আমরা মৌলবীরা সুন্দরী গুলো নিতাম, আপনাদের লেগে কালো খাঁদা গুলো ফেলে রাখতাম, ঠিক কিনা? বড় কষ্ট লাগে। বিসমিল্লাহ। আমাদের বর্তমানে মোবাইলে আছে, খুঁজতে হবে। একটা কার্ড পেলাম, একজন ছবি পাঠালে, হুজুর কার্ড দেখুন, একজন হুজুরের কার্ড। ভেলত ফেরোর রুগীর চিকিৎসা করা হয়, প্রথমে লিখছে। তার নিচে কেউ যদি পালিয়ে যায় 72 ঘন্টার মধ্যে ফিরিয়ে আনা হয়, প্রেমের ব্যর্থতায় 24 ঘন্টায় ঠিক করা হয়। আমি বললাম ওর বউকে আল্লাহ কেউ নিয়ে পালাচ্ছে না? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা। শুনেলেন আমার যুবকেরা শোনো, যদি কোনো মেয়েকে তোমার পছন্দ হয়, দিলে ধরে, তোমার বাবাকে বলো ওই মেয়েটার সঙ্গে আমার বিয়ে হলে আমি সুখী হতাম। তোমার বাবা কথা বলবে, যদি তোমার তকদিরে থাকে পাবে, না হলে পাবে না, জানবে এটা আমার তকদিরে ছিল না, ঠিক কি না?
তার দলিল শুনেলেন হাদিস থেকে। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনাকে সর্বপ্রথম বিয়ের প্রস্তাব নিয়ে তিনার বিটি মা ফাতেমার বিয়ের প্রস্তাব নিয়ে কে গিয়েছিল জানেন? আলী নয়, হযরতে আলী প্রস্তাবই দেন। আলী হচ্ছে নবীজির পছন্দ। হযরতে আলী কার পছন্দ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দ। কিন্তু প্রস্তাব নিয়ে হাজির হয়েছিলেন তিনি হচ্ছেন হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা। ইয়া রাসূলুল্লাহ, আমার ইচ্ছা জেগেছে আপনি আমাকে ফাতেমার সঙ্গে আমার নিকাহ দেন। নবীজি উত্তর দিলেন, হে উসমানে গনি, ফাতেমা তোমার থেকে ভালো স্বামী পাবে আর তুমি ফাতেমার থেকে ভালো বিবি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম উত্তর দিলেন। হযরত আলীকে ডেকে বললেন, আলী তুমি যাও, দেলমোহর নিয়ে এসো, তোমার সঙ্গে ফাতেমার নিকাহ দেওয়া হবে। আমাদের দেশের লোকের একটা রোগ বলে দিয়ে রোগটা সারাবেন, খুব কঠিন রোগ। কারোর বেটার জন্য মেয়ে দেখতে গেছে, ধরেলেন রেজিনগরে, মেয়েটা আপনার পছন্দ, ছেলেটাকে দেখার পরে মেয়েটা কিংবা মেয়ের বাবা বললে আমাদের ছেলে পছন্দ নয় বাবা, বিয়েটা হবে না, হয়ে গেল। পাড়ার লোক জিজ্ঞেস করছে, রেজিনগরে যে মেয়ে দেখলি কি হলো বলতো? হারামি বাজে মেয়ে, লোক শালা ভালো নয়। ঠিক বলছি না ভুল বলছি? কখনো এই ধরনের ইলজাম দেবেন না। আপনি উত্তর দিবেন, ভাই তকদিরে ছিল না, হলো না, পছন্দ অপছন্দের ব্যাপার আছে। এটা হচ্ছে মুমিনদের ভাষা। আমাদের দেশের লোক কিন্তু খারাপ ভাষা প্রয়োগ করে। হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মার্কেটে আছেন, হযরতে আলীর কাছে দেলমোহরের পয়সা নেই, নিজের যুদ্ধের জামাটা বিক্রি করতে এলেন মার্কেটে। হযরতে উসমানে গনি বুঝতে পেরেছেন আলীর কাছে দেলমোহরের পয়সা নেই। হযরত উসমানে গনি ডাক দিলেন, ও ভাই আলী, কা বাত হ্যায়, কি ব্যাপার, তুমি বিক্রি করবে জামাটা? বললে হ্যাঁ, নিয়ে এসো আমার কাছে, আমি নেব। কত? 10 দেরহাম কিনে নিলেন, চলে যাও। কিছু দূর যাওয়ার পরে হযরতে উসমানে গনি আবার ডাক দিলেন, ও আমার ভাই আলী, এদিকে এসো, এগিয়ে এসো। কাছে এলো, কি ব্যাপার, আপনি পয়সা পেয়েছেন? পেয়ে গেছি। আপনি জামা পেয়েছেন? আমি তো জামা পেয়েছি, কিন্তু শোনো, এই জামাটা আমি তোমাকে আবার উপহার দিলাম আমার তরফ থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে আমাদের ইসলামে একটা হাদিয়া বলে, আরবিতে হাদিয়া জিনিস, হাদিয়া নেওয়া জায়েজ আছে। কাদের? একটা যদি গরিব মানুষ একটা মালদারকে হাদিয়া দেয়, সেই হাদিয়া নেওয়াটা জায়েজ। হাদিয়া মানে হচ্ছে উপহার।
পুরস্কার, এটা খুশি করে দিচ্ছি, ওটা নিতে হয়, ওটা নিবেন, ওটা খুব ভালো জিনিস, এটা নবীজির সুন্নত, ফেরত দিতে নাই। একটা গরিব মানুষ যদি খুশি হয় আপনাকে একটা খেজুর দিতে আসে, আপনি নিবেন। কেন? ওটা নবীজির সুন্নত। নবীজি কারো হাদিয়া ফেরত দিতেন না। গরিব সাহাবী যেটা নিয়ে আসতেন নবীজি নিয়ে নিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরত দিবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েকে নিকাহ করার জন্য হযরত আলী বললেন, তুমি আমাকে বিক্রি করলে, আবার উপহার দিলেন। হযরত উসমান গনি চোখের পানি ফেলিয়ে বললে, হে আলী, আমি ভাগ্যবান যে আমার এই পয়সাটা নবীর আল্লাহর হাবিবের মেয়ের বিবাহে এটা দেলমোহর হিসাবে কাজে লাগবে, আমি আজকে ভাগ্যপতি, ভাগ্যবান। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের দেশের ছেলেরা বিয়ে ভাঙায়, ভাঙাই না? একটা মেয়েকে প্রেম করতো, সেই মেয়েটা চাইনি, অন্য জায়গায় বিয়ে হচ্ছে, আবার ফোন করে বলছে বিয়ে করো না, প্রেম ছিল, তাহলে বিয়ে ভাঙাচ্ছে। কঠিন গুনাহ, পাপ। আপনি জানবেন, মেয়েটার যদি অন্য জায়গায় নিকাহ হয়, আপনার তকদিরে আল্লাহ লেখেনি। সবাই তকদিরকে বিশ্বাস করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। যেমন রুজির মালিক আজ থেকে সবাই মানবো কাকে? সকলে জোরে বলুন আল্লাহ, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। যদি বলেন না, যাদের বিশ্বাস নেই তাদেরকে বলি, সকালবেলায় পলাশী বাজারে যাবেন। অনেক সময় আমি ফজরের সময় পার হয়, অনেক সময় সকাল হয়ে যায়, যখন দূর থেকে পেরিয়ে আসি, অনেক দূর থেকে আসি মালদা টাউন থেকে, যখন পেরিয়ে যাই সকাল হয়ে যায় কোনোদিন কোনোদিন। তো দেখি পলাশী বাজারে দেবগ্রামে অনেক লোক রোডের সাইডে ছুটে। তাদেরকে জিজ্ঞেস করুন কি হলো? সয়সু গয়কার র কি? ডাক্তারে বলেছে 3 কিলোমিটার সকালবেলায় হাঁটবি, না হলে পটল তুলবি। ভয়ে ছুটছে আন্ডার প্যান্ট পরে, বারোমুন্ডা পরে। এখন তো দেখছি আমাদের বর্ধমানে বিভিন্ন জায়গায় বউকে সাথে করে নিয়ে ছুটছে, বউ হাঁটছে। বউয়ের কি হলো বলে? টাকা বলছিলি যে কোটি টাকা, কি বলছেন? সব থেকে ভারতের বড় লোক আদানি আর আম্বানি, ঠিক কি না? আপনারা কেউ বলতে পারবেন যে সকালবেলায় মুকেশ আম্বানি যে 4,500 কোটি টাকার বাড়িতে থাকে, সকালবেলায় কি বিস্কুট খায়? সোনার তো নাকি? সোনার বিস্কুট খেতে পারবে? সুগার ফ্রি শুধু নয়, কি বলে বিনা চিনি চা খেতে হয়, সব থেকে বড় ডেঞ্জার। কি বুঝলেন? আপনার যাদের সুগার হয়েছে জিজ্ঞেস করুন, বিনা চিনি চা খায়, তাকে যদি বলেন ভাই বিনা চিনি চা ভালো লাগে, বলবে হ্যাঁ দারুণ লাগে। আর আমি বলছি ছাগলে মুখ দিবে না, ওইটা এত খারাপ। ফেরে পড়ে ভালো লাগছে সুগার হয়েছে বলে। ঠিক বলছি না ভুল বলছি বাবা? সুগার হয়েছে বলে ভালো লাগছে। শুনেলেন, বেলডাঙ্গা বাজারে, পলাশী বাজারে আপনি রিক্সা চালান, গরিব মানুষ, যে মালিকের দোকানে গাড়ি লোড করছেন সে সকাল থেকে সন্ধে পর্যন্ত 10 লাখ গুনছে, আর আপনার সন্ধে হলে 500 টাকা ইনকাম। আপনি হোটেলে বসছেন, মুসলিম হোটেলে এক প্লেট ভুনা দে, এক প্লেট কাবাব, এক প্লেট সবজি দে, মাখিয়ে মুচুড়ে খেয়ে আবার চলে গেল, ঠিক কিনা? আর যে 10 লাখ গুনছে, রাতের বেলায় বউকে এসে বলছে করেলা ভাজি করার পুরা রুটি, 10 লাখ গুনলি যে, ভালো মন্দ খাওয়া দরকার। আমি হায়দ্রাবাদে গিয়েছিলাম 30 তারিখে, তো আমার জন্য নাস্তা নিয়ে এলো, কি বুঝলেন তো, একজনকে বললাম যে ভাই একটু লেন, ডাক্তার মানা করেছি। এমন যে টাকা গাদা, যে সোনার বিস্কুট ভরা আছে, সোনার ব্যবসায়ী কিন্তু খেতে পাবে না। আল্লাহ না চাইলে, আল্লাহর কসম করে বলছি, তার কোরআনের দলিল একদম মারাত্মক দলিল। কোরআনে আছে হযরতে মারিয়াম, ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া। মারিয়াম পূর্ব দিকে এক স্থানে নিজেকে পর্দা করে নিল। জাকারিয়া বলছেন কামরার ভেতরে বন্দি, কিছুই নেই, কিন্তু দেখছি তার খাঞ্চায় আখরোট, মুনাক্কা, কাজু, কিশমিশ, পেস্তা, বাদাম, খেজুর। মরিয়মকে জিজ্ঞেস করলেন, ক্বালা ইয়া মারিয়াম আন্না লাকি হাদা, মরিয়ম এই ভালো মন্দ আখরোট, মুনাক্কা, কাজু, কিশমিশ কোথা থেকে পাচ্ছ? মরিয়ম কেঁদে চোখের পানি ফেলিয়ে বললেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন, তাকে বেশুমার রিজক দান করেন। কোথা থেকে দেব, কেমন করে দেব, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আল্লাহ রব্বুল আলামিন আমার কাছে পাঠিয়েছেন। আল্লাহর কসম করে বলছি, শুনেন এরপরে যে সমস্ত ভাইয়েরা, মায়েরা, বোনেরা নিজেদের পেটের সন্তানকে কতল করে, কিভাবে মানুষ করব শুনে নেন। যারা মনে মনে ভাবছেন রক্ত পানি করে নদ নদী নালা বলো, পায়খানার চেম্বার বলো, পানি করে নামিয়ে দিয়েছি, পৃথিবীর কেউ দেখতে পায়নি। আমার নবী বিশ্ব নবীকে বেঈমান কাফেররা প্রশ্ন ছুড়েছে, ওগো আল্লাহর নবী আপনি বলুন, মানুষ মাটির সাথে মিশে যাওয়ার পরে পুনরায় কেমন করে জীবিত করবেন আল্লাহ? আমরা ধুলো হয়ে যাই, ছাই হয়ে উড়ে যাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনে কসম খেলেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আমি আল্লাহর নবী কসম খাচ্ছি, শুনে নাও। আল্লাহ বললেন আমি কসম খাচ্ছি কিয়ামতের দিনের, ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা, আরো আমি কসম খাচ্ছি ওই সমস্ত ফেরেশ, ওই সমস্ত আত্মার যারা মনে মনে ভাবে আল্লাহ আমাদিকে পুনরায় কেমন করে দাঁড় করাবেন। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইদামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। হে নবী বলে দাও, শুধু তোমাদের আকৃতি নয়, তোমাদের হাত পা নাক কান গলা নয়, আঙ্গুলের মধ্যে যে লাকির গুলো আছে, যে দাগগুলো আছে, আমি ওইভাবে পুনরায় তোমাদিকে আবার জীবিত করব। আপনি পাঁচ কাতারের নামাজি আমার মায়েরা, আপনি তাহাজ্জুদ গুজার, কিন্তু যদি আপনি নিজের পেটের সন্তানকে হত্যা করেন, আল্লাহর কসম কিয়ামতের দিনে আল্লাহ এই বাচ্চাদিকে দাঁড় করাবেন, আর এরা বলবে আল্লাহ এই পাপিষ্ঠ মা বাপ যারা হত্যা করেছে মায়ের গর্ভে, আল্লাহ তখন তোমাদিকে জান্নাতের উত্তর, জাহান্নামের উত্তর অধিকারী করবে। জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না, সেদিনে তোমাকে জাহান্নামে প্রবেশ করতে হবে। দরিদ্রতার ভয়ে কেউ নিজেদের আওলাদকে কতল করবেন না। যে আসছে জানবেন সে নিজের রুজি মেপে আসছে। আমাদের দেশের সমস্যা কোথায় জানেন? বলে দিই, শাশুড়িরা ভালো করে শুনবেন, যারা শ্বশুর আছে শোনো, যারা স্বামী আছে তারা শোনো, আমার যুবকরা যুবতীরা শোনো। আমাদের দেশে দেখবেন পাড়ার যদি কারো ছাগলের চারটা ছানা হয়, লোকে বলে কোথায় পেয়েছিলি বে, মারাত্মক জাত তো, আমাকে একটা দিবি। বলে না, বলে না। কিন্তু বউয়ের যদি তিনটে বিটি হয়, ভাই কটা ছেলে পিলে হলো, তোমার ভাবির জাত খারাপ, পরপর তিনটে বিটি। বলে না, বলে না। তাইলে তোর জাতটা কত খারাপ। যে শাশুড়িরা বলে যে আমার বৌমায়ের মেয়ে হয়েছে, ও বেটা হলো না তোর বিটি হলো, বৌমা কুলচ্ছনে রে। যে শাশুড়িরা বলবে জানবে তাহলে তোর মা কত বড় কুলচ্ছনে যে তোর মতো হারামজাদি পয়দা করেছে। বাস্তব কথা বলছি, রাগ করবেন না। এই মেয়েরা কখনো মমিন হতে পারে না।